বন্ধুরা, মাম আর মামের দাদু আর খুশি তিনজন মিলে ঘুড়ি ওড়াচ্ছে। দেখো কত উঁচুতে ঘুড়িটা গেছে দেখো। হ্যাঁ বলো, ওই যে দেখো, হ্যাঁ দেখতে তো পাচ্ছি। বাহ খুব ভালো। এই দেখো খুশি মন দিয়ে ওদের ঘুড়ি ওড়ানো দেখছে, খুব মজা এসে গেছে তিনজনার। প্রতিদিন শুরু হয়েছে এখন বিশ্বকর্মা পুজোর দিন থেকে। কোথায় রে তোর ঘুড়ি? ওরে বাবা, পুরো দেখ বিল্ডিং এর ওপরে চলে গেছে মাম। টান টান, নাহলে কেটে যাবে। কালকের একটা ঘুড়ি কেটে গেছে, ইন্ডিয়ার একটা ঘুড়ি ছিল ডিজাইন করা, সেই ঘুড়িটা মাম ওড়াচ্ছিল, সেটা কেটে গেছে। বেশি উঁচুতে তুলিস না মাম, কেটে যাবে। টান টান। কে ঘুড়ি ওড়াচ্ছে দেখো, আর খুশি দেখো না মামের দিকে একভাবে তাকিয়ে আছে। খুশি ভাবছে এটা কি করছে এরা। খুশি তোকে দিচ্ছে না, তুই তো পারবি না। মাম যা পড়ে গেল। তোল তোল তোল। খুশি খেতে আসছে, কত উঁচুতে চলে গেছে দেখো। টান মাম টান, আকাশে চলে যাচ্ছে দেখ। আমি কোনোদিন ঘুড়ি ওড়াইনি, আর দেখো মাম ঘুড়ি ওড়াচ্ছে। কি হলো, চাটছে, শুকছে? এই খুশি, তুই প্যান্ট শুকছিস কেন? আয় চলে আয়, তোকে আমি ঘুড়ি দেবো, চলে আয়। তুই ঘুড়ি ওড়াতে পারবি? দেখো না দাদুর সাথে ঝগড়া করছে, দিচ্ছে না। আমাদের সময় তখন আমরা খবরের কাগজ দিয়ে ঘুড়ি বানিয়ে ঘুড়ি ওড়াতাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা মাম, টাটা করে দাও।
টাটা।